বাংলার হাইকোর্টের বিচারপতিদের দৌলতে নতুন করে যেন ইতিহাস রচনা হচ্ছে বাংলায়, আগামী দিনে যেন আরও হবে। পঞ্চায়েত ভোট, বিধানসভা ভোট, একাধিক ভোটে পেশি শক্তির মাধ্যমে জয় ছিনিয়ে নিয়েছে শাসক। গত পঞ্চায়েত ভোটে পেশি শক্তির মাধ্যমে জয় ছিনিয়ে নিয়েছে শাসক দল। বিজয়ী প্রার্থীর সেই জয়ের শংসাপত্র কার্যত বাতিল করে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। তৃণমূলের বিজয়ী প্রার্থী পেশি শক্তির জোরে জয় ছিনিয়ে নিয়েছিলেন, ভোট দিতে দেননি কাউকে, বুথে এজেন্ট বসতে দেননি, বিরোধীদের বাড়ি বাড়ি গিয়ে শাসিয়েছেন, বিরোধীদের বুথ মুখ হতে দেননি। সেই বুথে বিপুল ভোটে পঞ্চায়েতে জয়লাভ করেছিল তৃণমূলের প্রার্থী। সেই প্রার্থীর শংসাপত্র বাতিল করে দিল জাস্টিস অমৃতা সিনহা। নতুন করে যেন বাংলায় ইতিহাস লিখছে, নির্বাচনের ইতিহাস, নিয়োগের ইতিহাস, নিয়োগ দুর্নীতির ইতিহাস, তৃণমূল শাসকের নেতা মন্ত্রীদের বায়োগ্রাফির পরিবর্তন, সবটাই যেন কলকাতা হাইকোর্টের বিচারপতিদের কার্যত হিসেব করে করতে হচ্ছে। নতুন করে ইতিহাস লিখতে হচ্ছে, কারণ এই ইতিহাস বাংলার মানুষের জানা দরকার। গণতন্ত্রে পেশি শক্তির মাধ্যমে ভোট পরিচালনা করার অভিযোগ দীর্ঘদিনেরা, বামেদের আমলেও সেই অভিযোগ ছিল, কিন্তু এই বর্তমান শাসকদের আমলে যেন সেই অভিযোগ বেশি মাথাচাড়া দিয়ে উঠছে। হাওড়ার একটি বুথে এই ধরনের ঘটনা ঘটেছে। সেই বুথের বিজয়ী প্রার্থীর শংসাপত্র বাতিল করে দিল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম। লোকসভা ভোটের পরে ফের ওই বুথে পঞ্চায়েত ভোট করে নতুন করে সেই ভোটে বিজয়ী প্রার্থী যে হবে তার হাতে শংসাপত্র তুলে দিতে হবে, এমনটা নির্দেশ দিলেন জাস্টিস অমৃতা সিনহা ম্যাম। লোকসভা ভোটের মুখে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীর শংসাপত্র কেড়ে নিলেন, বাতিল করে দিলেন, যা কার্যত শাসক দলের ক্ষেত্রে বড় ধাক্কা।